মা বোনদেরকে বোঝানো যদিও সহজ না কঠিন? সত্যি বলছেন আপনারা কঠিন? যারা কঠিন বলছেন, বিয়ে আপনার বিয়ে হয়েছে তাহলে কেমনে জানেন? বিয়েওয়ালা লোক বলতে হবে। অনেক মানুষ দেখতে পাচ্ছে, বয়সেও তো বোঝা যায়। জোরে বলেন, বিবাহ করার পর একটা মহিলাকে মানিয়ে নিয়ে চলা সহজ না কঠিন? আপনারা কোন? আমারও বিয়ে হয় না, এই জন্য রায়টা নিচ্ছি, বোঝে না? এই যে একজন বলছে পাগল বোঝানো যায়, বউ বোঝানো যায় না। ও কোন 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 বিপদে আছে চিন্তা করে। উনি উনি তো সত্য কথা বলছে, অনেকে চুপ করে আছেন যে না বাবা আমি আওয়াজ দেই আর আমার বউয়ের কানে কেউ খবর দেখ, আমার ভাত বন্ধ করে দিবে কাল থেকে। বল্লার মানুষকে আমি চিনি না? বল্লার মাঠ, বল্লাতে কতদিন ধরে আসছি, তিন চার বছর ধরে আসছি। বল্লার মাঠে আমাকে দেখেন নাই নাকি পরিচয় আরো দেওয়া লাগবে? পরিচয় দেওয়ার দরকার নাই। তো বল্লার মানুষদেরকে আমি কাছের মানুষ মনে করি, একটু এই জন্য বলছি যে সবারই এই সমস্যা আছে, কেউ বলছে কেউ বলছে না, আসলেও তাদের বোঝানো কঠিন। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের বুঝতে সুবিধা হবে। এটা শিক্ষক মানুষ শীতের বেলা তার বউকে, বউয়ের কাছে একটু তার খাওয়ার ইচ্ছে হয়েছে যে একটু হাঁসের মাংস খাবে। এখানে কেউ শিক্ষক থাকলে মন খারাপ করবেন না, আমাদের শায়েখও একজন শিক্ষক। আমি টাঙ্গাইল বল্লার কথা বলি নাই, জয়পুরহাটের ওই দিকের কথা বলছি, এদিকের না। তো একটা শিক্ষক মানুষ, মহিলাদেরকে বোঝানো যে কঠিন, তার একটা উদাহরণ দিচ্ছি। শিক্ষক মানুষ হাঁস খাওয়ার ইচ্ছা হয়েছে, তো শীতের সময় হাঁস খাওয়া কিন্তু একটা মজা আছে, তেল তুল লাগে। তো একটা হাঁস এনে দিয়ে বলছে, বউ তুমি রান্না করে রান দুইটা শুধু আমাকে দেবে, বাকি যা আছে সব তোমরা রান্না করে খেও। জামাইয়ের মানে স্বামীর বলাটাতে কি খুব খারাপ কোনো ভাবসাব আপনারা দেখতেছেন? আমাকে দুইটা রান দিয়ে পুরো হাঁস তোমরা খাও, আর কোনো অসুবিধা নাই। তো ঠিক আছে, এই বলে বউকে দিয়ে রান্না করতে দিয়ে চলে গেছে। বউ এখন রান্না করে লবণ তো চেক করতে হবে। দেখবেন মাংস যতই আপনার থাক, হাঁস মুরগির মাংস যখন রান্না করবেন ওই দুই ঠ্যাং শুধু উপরে ভাসে, নাড়াচাড়া করবেন মাত্র দুইটা, কিন্তু কি করে ওটাই উপরে ভাসে। বউ বলছে কোনটা খাবো কোনটা খাবো, একটা রানি খেয়ে নিয়েছে। এনার কয়টা আছে? একটা। জামাই কয়টা দিতে বলছে? দুইটা। বউ বলছে কি বেকায়দায় পড়ে গেলাম, জামাইকে কি দেবো? যা সাত পাঁচ তখন একটা বুঝ দিব না, আগে খাওয়ার সময় বসুক। খাওয়ার সময় বসছে, রান একটা তুলে দিছে। জামাই বলতেছে, স্বামী বলতেছে, বললাম দুইটা রান আমাকে দিয়ে পুরোটা রান্না করে খেও, একটা দিলে আর একটা কই? বলছে তুমি যে হাঁস কিনছো ওই হাঁসের ঠ্যাং একটাই। কথা আমার মনে হয় বোঝার নাই। তুমি যে হাঁস তুমি যে হাঁস কিনছো ওই হাঁসের ঠ্যাং কয়টা? একটা। কি আশ্চর্য কথা, আমি যে হাঁস কিনছি ওই হাঁসের ঠ্যাং একটা, দুই ঠ্যাং আমি দেখে শুনে কিনে নিয়ে আসলাম ছয়শো টাকা দিয়ে একটা হৃষ্টপুষ্ট হাঁস। বলছে এক ঠ্যাং। বলছে বউকে এবার জামাই বলছে তুই প্রমাণ দিতে পারবি হাঁসের ঠ্যাং একটা? পারবো মানে, চলো প্রমাণ দিচ্ছি। তো দেখবেন শীতের সময় হাঁস পানিতে দৌড়াদৌড়ি করে আসার পর ঠোঁটটা পিঠের মধ্যে ঢুকাই দিয়ে ওর পালকের মধ্যে একটা পা তুলে নেয়। বল্লার মানুষ মনে হয় দেখে নাই, পালকের মধ্যে এক ঠ্যাং ঠুলানি এক ঠ্যাঙের মধ্যে দাঁড়ায় আছে, বুঝেন নাই? তো বউ বলছেন দেখ কয়টা ঠ্যাং, জামাই বলতেছে তো একটাই। তো আমিও তো বলছি একটা। জামাই এবার বলছে একটা, হাতের মধ্যে একটা ঢিল নিয়ে মারছে ছুঁড়ে ওইদিকে। এবার হাঁসের কয় ঠ্যাং বের করছে? দুই ঠ্যাং বের করে দৌড় দিছে। এবার জামাইকে বলছে দেখ, জামাই বলছে দেখ কয়টা ঠ্যাং আছে দেখ। বলছে এখন তো দুইটা দেখা যায়, তো আমি তো বললাম দুইটা। বউ বলছে না, হারে যাওয়া যাবে না এর কাছে। তো বলছে তুমি বাজার থেকে যে হাঁস কিনছো ওইদিকে ঢেল ছুঁড়ছিলে? বলছে না ঢেল তো ছুরি নাই। তো তুমি যেহেতু ঢেল সুর সুরছো এই জন্যই হাঁসের দুই ঠ্যাং হয়েছে, বাজারে যেহেতু সুরো নাই এই জন্য ঠ্যাং একটাই। তাহলে তাদেরকে বোঝানো সহজ না কঠিন? যুক্তি দিয়ে হোক অযুক্তি দিয়ে হোক, আপনার কথার উপরেও কথা তুলতে, ওর কথার উপরে আপনার কথা উঠতে দেবে না। তো যাক, মা বোনেরা মনে কষ্ট নিয়েন না, তারপরেও দেখা যাক আপনাদের কিছু কোরআন সুন্নাহ থেকে বুঝ দেওয়া যায় কিনা। আসলে বাঁকা হাড় দিয়ে তৈরি তো, এই জন্য তাদের স্বভাবও একটু বাঁকা। আল্লাহর নবী বলেছে পুরুষদেরকে মেনে নিতে বলেছে, না হলে বাঁকা জিনিসকে যদি সোজা করতে জানো সোজা হবে না, মটাস করে ভেঙে যাবে। এই জন্য মা বোনদেরকে একটু তাদের মতো করে কিছু ওয়াজ করেও আমি শোনাবো ইনশাআল্লাহ।